এই বছর আমাদের বাড়িতে শীতকালে কি কি ফুলের গাছ বসিয়েছি আর কি কি ফুল ফুটেছে চলো তোমাদের সাথে শেয়ার করি। চারিদিকটা ফুলের আলোতে যেন পুরো আলোকিত হয়ে রয়েছে, দেখলে মনটা বেশ ভালো হয়ে যায়। এখন আর আমি কিছুই বলছি না, তোমরা দেখে নাও পুরো ফুলের ভিডিওটি। তারপরে আজকে সারাদিন কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আমি দেখি।
কেন এমনি দেখতে পাচ্ছ না? হুম,
হ্যাঁ, কত ফুল।
জনি রে ধরা পড়ে গেছো, ছাড়বে না।
আজকেও বাবা ভোরবেলায় গিয়েছিল পুকুরে জাল টানতে, তো এই মাছগুলো সেখান থেকে পেয়েছে। আজকে রান্না হবে চুনো মাছ আর তেলাপিয়া মাছ। ও চিংড়ি মাছও আছে, অনেকদিন পর দেখলাম এই চিংড়ি মাছ। সাদা হয়ে গেছে চুনো মাছগুলো। তোরা ডাকবে না, তুমি চলে এসো দেখি, চলে এসো। যা, টুপিটা খুললে কেন? তুমি এত তাড়াতাড়ি উঠেছো কেন? দিদি দিদিরা ওঠেনি? স্কুল যাওয়ার সময় তো ডেকে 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 তুলতে হয়, পা ধরে টেনে টেনে তুলতে হয়। আজকে স্কুল নেই বলে অমনি তাড়াতাড়ি উঠে পড়েছো। তাহলে তুমি কিরকম দুষ্টু বলো? দুষ্টু বাবা, দুষ্টু বাবা নিয়ে উঠে পড়েছে শোনা।
আমি দুষ্টু নয়, সেরু দুষ্টু, খালি চলে যায়।
তুমিও তো চলে যাও আমার কাছ থেকে।
বাট আমি যাই না।
সোনা, এটা তোমার সোনা, এটা তোমার সোনা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা, সময় এখন আটটা মতো। তো উঠেছি অনেকক্ষণ, কাজবাজও করছি। এখন এলাম পুকুর ঘাটে থেকে, এক গামলা থালা বাসন মেজেছি আর ওই আধ বালতি মতো জামা কাপড় হয়েছে। আজকে আর বেশি জামা কাপড় হয়নি। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই। আর হাঁপিয়ে গেছি প্রত্যেক দিনের মতো। আজকেও আকাশটা মেঘলা, সূর্যি মামার জোর নেই, সূর্যি মামা দেখাই নেই, জোর তো দূরের কথা। চলো জামা কাপড়গুলো মেলে নিই।
তো আখের রস ব্যাপারই এসেছে। তো এই কটা জামা কাপড় হয়েছে। প্রত্যেক সপ্তাহে পিকনিক হচ্ছে, ধরতে গেলে প্রত্যেক দিন পিকনিক হচ্ছে এখন।
হুম
কেন ভাই এখনো খাচ্ছে?
হুম ওকে থেকে হাফও শেষ হয়।
ওই মিড়মিড় করে খায় ওরা,
স্কুলে যাওয়ার দেরি হয়ে গেল, মিনিট করে
বকে বকে খেতে হয় সকালবেলা। প্রত্যেক দিন আকাশটা এরকম করছে বল। হ্যাঁ, সূর্যটা উঠলো আবার সে চাপা পড়ে গেছে। ঠাংমা ওই লাউ আনতে বলতেছে।
কি বললো? হ্যাঁ
ননু এখনো খাচ্ছে? কোথায় সে? হ্যাঁ, বার হচ্ছে আবার চাপা পড়ে যাচ্ছে। না, জল আসবে না। যে দাদুর ওখান থেকে ঘুরে আয়, দুজনে হাত ধরাধরি করে
ঠিক আছে, চলো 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 চলো।
যা ঘুরে আয়, ফের চলে আসবি এক্ষুনি,
ওই ধরলো ওই ধরলো।
এক্ষুনি চলে আসবি।
হ্যাঁ আমরা এক্ষুনি নয়, দাদু আছে আমি।
ধার দিয়ে যাবি, ধার দিয়ে চলে আসবি। তখন না, ওখানে কাজ হচ্ছে, ওখানে বকবে থাকলে, কাজ করছে ওখানে।
আজকে আমার সকালের খাবার বাসি পিঠা আর সাথে গুড়।
কলে গিয়েছিলাম জল আনতে, জল নিয়ে এসে দেখছি দিদার রান্না বান্না হয়ে গেছে। এখানে দেখো একটু বাটি করে তরকারি নিয়ে চলে এসেছি, মানে চচ্চড়ি। চলো এটা একটু খেয়ে নিই।
এটা হচ্ছে নিরামিষ তরকারি, বেগুন, লাউ শাক, সিম টিম দিয়ে। তো এটা খেয়ে নিয়ে স্নান করব।
আচ্ছা, আমার অত তাড়া নেই।
হাজিরা হাজিরা দিতে হবে, ব্যাংকে যাবে
ব্যাংকে
হ্যাঁ।
আমি এখন এসেছি ব্যাংকে, মাসির জন্য দাঁড়িয়ে আছি, আসবে তারপরে যাব। আর এই যে দেখো দূরে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা আমাদের বাড়ির ছাদ থেকেও দেখা যায়।
এখন বিকালবেলা ছেলেকে নিয়ে এসেছি ড্রয়িং ক্লাসে, সেখান থেকে এসেছি এক বান্ধবীর সাথে হাটে বাজার করতে।
আর কি দেবো?
আর কিছু হবে না, আলু আছে। তুই কি দেখছিস? সোনা গয়না নিবি নাকি?
আমি চচ্চড়ির মধ্যে একটা গোটা ফেলে দিই, ব্যাস, তুমি খাওয়া নিয়ে কথা।
তাই
একশো কাঁচা লঙ্কা দিয়ে দাও, সঠিক বুঝেছিস?
হুম সেই হ্যাঁ,
এমনি মিষ্টি কেউ খাবে না আমার বাড়ি, আমি একটা চচ্চড়ির মধ্যে ফেলে দিলাম, ব্যাস।
স্কুলে এলে শুক্তোর বাজার করে নিয়ে যেতে হবে, শুক্তো খেতে হবে, অনেকদিন খাওয়া হচ্ছে। পালং শাক আছে, পালং শাক, শাক টাক হচ্ছে বাগানে। কোথাও বেরোবো কিনা ঠিক নেই। আমার ননদরা এসেছে, ওর মেয়ে, ওর সে খেলবে ফেলবে করে।
যাও, ফোন করলো, আমারও ব্যাংকে আধার কার্ডে।
ছেলেকে নিয়ে ড্রয়িং ক্লাসে গিয়েছিলাম, তো বাড়ি চলে এসেছি। এখন বাজে পৌনে ছটার একটু কম। তো যাই হোক, অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি। আজকে হাটবার ছিল, তো একদিকে বেশ সুবিধা হচ্ছিল, আজকের দিনে গিয়ে হাটে গিয়ে বাজার করে আনতে পারছিলাম। কিন্তু স্যার বললো পরের দিন থেকে রবিবার করে যেতে, শনিবার করে অনেক বাচ্চা কাচ্চা হয়ে গেছে। তো ঠিক আছে চলো রবিবার করেই যাব। চলো এখন চেঞ্জ করে নিই আর বাকি কাজকর্মগুলো করি।
হাটে থেকে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, ফুলকপি, বাঁধাকপি। মা এখান থেকে একটু ফুলকপি ভেঙে নিয়েছে, এখন রান্না করবে বলে। সাথে এনেছি আলু দু রকমের, একটা ছোট্ট সাইজের আলু আর একটা মাঝারি সাইজ। আর এনেছি পেঁয়াজ, আর সরস্বতী পুজোয় খিচুড়ি হওয়ার জন্য চাল, ডাল, আরও মশলাপাতি অনেক কিছু।
দেখো এখন রান্না হয়েছে ডিমের ঝাল আর ফুলকপি মটরশুঁটি আলু দিয়ে তরকারি।
কত সুন্দর নতুন রেসিপি, নতুন রেসিপি।
হুম, নতুন রেসিপি ভাত খাওয়াবো।
হ্যাঁ।
তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। বাবা টাটা করো, ভালো করে করো।